সংসারের এই একটা কাজ আমার এখন ভীষণ আলসেমির কাজ হয়ে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে সবথেকে ভালো কাজ, আর এটাই এখন করতে ইচ্ছা করে না আমার। কেন বলো তো? এই কাজটা করার মতন আমার সময় নেই। কী কাজের কথা বলছি বলো তো? এই যে জামা কাপড় ভাঁজ করার কথা বলছি। আগে তো কত সুন্দর বিকালবেলা জামা কাপড় ভাঁজ করতাম, না হলে সকালবেলা জামা কাপড় ভাঁজ করে নিতাম। এখন সারাদিন কাজ করার পরে আমার ইচ্ছাই করে না জামা কাপড় ভাঁজ করতে। তবে সকালবেলাতেও কিন্তু এখন আর সময় পাই না। সকালে উঠেই তো এখন রান্নাবান্নার দিকে চলে যাই, সেই জন্য আর জামা কাপড় ভাঁজ করার কথা মনেই থাকে না। আর আগে তো আমি বিকালে টাইম না পেলেই সকালবেলা উঠেই কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিতাম। এখন দেখেছো কত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই যে শুকনো জামা কাপড় এইভাবে দলা করে থাকলে কিন্তু বাজে দেখা যায়। তবে আমি এই ঘরটাতে এখানটা এনে রেখে দিই, সেজন্য অতটা চোখে পড়ে না। তবুও কেমন লাগে বলো তো? জামা কাপড় ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে না রাখলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর জামা কাপড়গুলোও না কেমন একটা হয়ে যায়, কুচকে কুচকে যায়, সেজন্য সমস্যাটা আরও বেশি। বাড়ির জামা কাপড় তাও ঠিক আছে, কিন্তু কোথাও যাওয়ার জামা কাপড় যদি কুচকে কুচকে থাকে আর সেটা পরে যদি কোথাও যেতে হয় তাহলে একদমই কিন্তু ভালো লাগে না। শুধুমাত্র যে জামা কাপড় তা নয়, সমস্ত কিছুই যদি সংসারে গুছিয়ে রাখা যায় তাহলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ কিন্তু সংসারের কাজকর্ম সেরে রান্নাবান্নাও আমার হয়ে গেছে, তারপরে কিন্তু আমি জামা কাপড় ভাঁজ করতে এসেছি। এখন কিন্তু সকালবেলা সবথেকে বড় কাজ আমার রান্না। অন্য সমস্ত কিছু কাজ বাদ দিয়ে কিন্তু আমাকে আগে রান্নাটা করতে হয়, সেজন্য কিন্তু আমার কাজের সমস্ত কিছু ওলটপালট হয়ে গেছে। আগে যেরকম আমি রুটিন ওয়াইজ কাজ করতাম, এখন কিন্তু সেটা আর হয় না, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তাই সকালে দেখো রান্না বান্না বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে আমি এই ঘরটাতে এসেছি। এই ঘরটাতে এসে সমস্ত জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিলাম। আজকে অত বেশি জামা কাপড় ছিল না, তবে দুটো শাড়ি ছিল, সেই জন্য আরও বেশি বেশি লাগছিল। শাড়ি দুটোকে ভাঁজ করে নিলাম। এখন কিন্তু আলনাটাকেও সুন্দর করে সাজিয়ে নেবো। অনেক দিন হয়েছে আলনাটা সাজানো হয়নি, আর ঘরের আলনা যদি এলোমেলো থাকে না তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তবে আমার আলনা কখনোই কিন্তু এলোমেলো হয় না। আমি যদি এক মাসও আলনা না গোছাই তাহলে কিন্তু আমার আলনা এলোমেলো হবে না। কেন বলো তো? আমার আলনায় কিন্তু আর কেউ হাত দেয় না, শুধুমাত্র আমি হাত দিই। সেজন্য যেটা আমার দরকার সেটা আমি আস্তে আস্তে ব্যবহার করি, আবার সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। সেই জন্য আমার আলনা যেরকম সেরকমই থাকে। সকালে বললাম রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত রান্না করেছিলাম ইন্ডাকশনে, দেখলাম ইন্ডাকশনে একটু ভাতের মার পড়েছে, তাই ভাবলাম সুন্দর করে মুছে ফেলি। কেন বলো তো? এটা একদমই সামনে থাকে, যদি কেউ ঘরে আসে তাহলে কিন্তু আগেই এটাকে দেখতে পাবে, আর এসে যদি দেখে ইন্ডাকশনটা নোংরা রয়েছে তাহলে কি বিচ্ছিরি ব্যাপার বলো তো। তাই কিন্তু ইন্ডাকশনটাকে আমাকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। সেই জন্য রান্নার পরে তিনবার যতবারই রান্না করি না কেন আমাকে ইন্ডাকশনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। সকালবেলা এত তাড়াহুড়ায় কাজ করি আমি না কোনো কোনো কাজ করতে ভুলেই যাই। এই যেমন আজকে কিন্তু ঘরের সামনে জল দিতে ভুলে গেছিলাম, উঠোন ঝাড় দেওয়ার পরেই কিন্তু আমি ঘরের সামনে জল দিয়ে দিই, তবে ওই যে তাড়াহুড়ার জন্য আমি কিন্তু ভুলেই গেছিলাম। তাই দেখো এখন সমস্ত কাজ সেরে আমার মনে পড়লো যে আজকে তো ঘরের সামনেই জল দেওয়া হয়নি, এখন এই যে ঘরের সামনে ভালো করে জল দিয়ে দিলাম। আর এই যে সিঁড়িটা যদি সকালবেলা ভালো করে না মোছা হয় তাহলে তাহলেও কিন্তু দেখতে ভালো লাগে না। আর যেদিন ঘর মুছি সেদিন আর আমি ঘরের সামনে জল দিই না, একবারে ঘরটা মুছে নিয়ে আসি। তবে আজকে যেহেতু ঘরটা মুছবো না সেজন্য ভালো করে ঘরের সামনে জল দিয়ে দিলাম। শীতের দিনে সকালবেলা স্নান করাটা কিন্তু একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেজন্য একটু বেলা করেই স্নান করছি। এখন কিন্তু সকালের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, মামামকে খাইয়ে দিয়েছি, তারপর একটু রেস্ট নিয়ে তারপরেই কিন্তু জামা কাপড়গুলো কাচলাম। খাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করা যায় না, একটু অস্বস্তি লাগে, তাই একটুখানি বসেছিলাম, তারপরে জামা কাপড়গুলো কেচে দিলাম। আর এই জামা কাপড় কিন্তু আমাকে রোজই কাচতে হয়। আমি প্রত্যেকটা দিনই ভাবি আজকে কাচাকুচি হয়ে গেল, কালকে একটু বাদ দেবো। না গো, কোথাও থেকে যে জামা কাপড় আবার চলে আসে সে আমাকে কাচতেই হয়। এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, সকালের রোদটা কিন্তু আজকে আর পেলো না। এর আগেও তো তোমাদেরকে বলেছি আমাদের বাড়িতে কিন্তু দুবার করে রোদ আসে। ওদিকে সকাল আটটার পরে গিয়ে একটু রোদ আসে, আর এদিকে একটার পরে গিয়ে রোদ আসে। মাঝখানে কিন্তু একদমই অন্ধকার হয়ে যায়, তখন মনে হয় কি বিকাল হয়ে গেছে। তো এখনও রোদ আসেনি, একটার পরে গিয়ে আবার কিন্তু রোদ আসবে। আর এই জামা কাপড়গুলো কিন্তু আধা শুকনো হয়ে যাবে, মানে জলটা ঝরে যাবে। তো তারপরে এগুলোকে আমি ঘরে মেরে ঘরে মেরে দেবো। কালকে সকাল সকাল রোদে দিয়ে দিলেই কিন্তু এগুলো শুকিয়ে যাবে। আমি এখন শীতের সময় জামা কাপড়গুলো কিন্তু এভাবেই শুকাচ্ছি। কেন বলো তো, আমাদের বাড়িতে তেমন রোদ রোদ লাগে না, সেই জন্য। যাদের বাড়ি টানা রোদ লাগে তাদের বাড়ি কিন্তু জামা কাপড় একটা রোদেই শুকিয়ে যায়। আমার বাড়ি কিন্তু যতই সকালে আমি জামা কাপড় কেচে দিই না কেন, দু রোদ ছাড়া কিন্তু জামা কাপড় আমি শুকাতে পারবো না। এখন কিন্তু স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, তবে দুপুরবেলা এখনও রান্না হয়নি, এখনও কিন্তু অনেকটা টাইম বাকি রয়েছে। যেহেতু দুপুরবেলাও আমার অত রান্নার এখন চাপ থাকে না, সকালবেলা যেহেতু দুটো তরকারি আমি রান্না করে ফেলি সেই জন্য দুপুরবেলা কিন্তু আমার অতটা চাপ থাকে না। তাই এখন স্নান করে পুজো দিয়ে এসে মামামকেও তো স্নান করিয়ে দিয়েছি, ও এখন ঘরে টিভি দেখছে আর মাঝে মাঝে আমার কাছে আসছে। আমার কাছে না আসলে ওর ভালোই লাগে না, আমার কাছে এসে একটু বিরক্ত করছে, আবার চলে যাচ্ছে। এই হচ্ছে সারাদিনকার কাজ। কত বকা যে শুনেও আমার কাছে এত বিরক্ত করার জন্য। সাধনা কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে। Thank you go, অনেক ধন্যবাদ তোমাকে। এভাবে আমার পাশে থেকো আর এভাবে আমাকে সাপোর্ট করো। আমাদের মেয়েদের মধ্যে যাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটার একটু বাতিক আছে, তাদের কিন্তু খাটনিটা অনেকটা বেশি। এ দেখো আমি কিন্তু স্নান করে পুজো দিয়ে এসেছি, এই টাইমটা কিন্তু একটু রেস্ট নিয়ে নিতে পারতাম, তবে সেটা না করে এই যে রান্নাঘরের এই সাইডটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, এখানে কিন্তু পরিষ্কারই ছিল, তবু ওই যে মাঝে মধ্যে একটু ভালো মতন করে পরিষ্কার না করলে কিন্তু নোংরা জমতে জমতে তখন অনেকটা নোংরা হয়ে যাবে। আর এইরকম করে মাঝে মধ্যেই পরিষ্কার করে নিলে কিন্তু জায়গাটাও একটু নতুন নতুন লাগে, আমার তো সেটাই মনে হয়। তাই আমি মাঝে মধ্যেই এই যে সমস্ত কিছু নামিয়ে আবার এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর এই জায়গাটা রান্নাঘরের মধ্যে আমার সব থেকে প্রিয় জায়গা। এত সুন্দর করে জায়গাটাকে আমি সাজিয়েছি আর আমার ভীষণ ভালো লাগে। তো দেখো তো ডাইনিং টেবিলে কিন্তু আমরা ভাত খাই না, তবে আমি শুধু সাজিয়ে রাখার জন্যই কিন্তু এই ডাইনিং টেবিলটা রেখেছি, কেন কি আমরা নিচে বসে খেতেই কিন্তু ভালোবাসি, বিশেষ করে হাজব্যান্ড কিন্তু নিচে বসে খেতে বেশি ভালোবাসে।
আর এইদিকে দেখো আমার সোনামা কী করছে, দেখেছো? ও নাকি বাজার করতে গেছে, রান্না করবে সেজন্য বাজার করতে এসেছে। আমি হঠাৎ করে দেখছি ও বাইরে চলে এসেছে। আমি জিজ্ঞাসা করছি, মামাম তুমি কি করছো? ও বলছে, মা আমি বাজার করতে এসেছি, আমি এখন রান্না করব। বলো তো কি বলি? এমনিতেও মাম্মামকে আমি বেশি একটা বাইরে আসতে দিই না, জানো তো, চারিদিকটা জঙ্গল তো, কোথা থেকে কি বেরিয়ে আসে তার ঠিক আছে। আমি যখন বাইরে যাই তখনই শুধু মাম্মাম বেরায়, ওকে একা একা আমি একদমই বাইরে বেরোতে দিই না। আজকে দুপুরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিল ফেরিওয়ালা প্লাস্টিকের অনেক কিছু জিনিসপত্র নিয়ে, তো তাকেই কিন্তু আমি দাঁড় করিয়ে নিলাম। আর এই দুটো জিনিস কিন্তু আমার বেশ পছন্দ হলো। এই যে যে সবজি রাখার একটা, এই জিনিসটা কিন্তু আমি অনেক দিন ধরে রাখার জন্য চেষ্টা করছিলাম, তবে আরেকটু ভালো কিছু নেওয়ার চেষ্টা করছিলাম, তবে এটাই নিয়ে নিলাম আপাততর জন্য। পরে যদি ভালো একটা কিছু নেওয়ার হয় নিয়ে নেব। জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এগুলো দিয়ে আমি যখন ঘর সাজাবো তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাঘরটাকে সাজানোর আমার ভীষণ ইচ্ছা আছে, সেজন্য এগুলো নিলাম। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার ভালোই লাগে, সত্যি কথা বলতে এটা কিন্তু সবারই ভালো লাগে, তবে আমারও কিন্তু তার মধ্যে অনেকটা ভালো লাগে। তবে আমার ঘর বাড়ি অতটা ভালো নয় কি বলে কিন্তু আমি অনেক জিনিস কিন্তু ইচ্ছা থাকলেও কিনি না, যে আমার ঘরে এটা ভালো লাগবে না। সংসারে এত কাজের মধ্যে এই যে একটা কাজ কিন্তু আবার যুক্ত হয়েছে, কি বলো তো? এই যে হাজব্যান্ডের জামা কাপড় ইস্ত্রি করা। ও কিন্তু জামা কাপড় কখনো ইস্ত্রি করে পরবে না। আর আগে কিন্তু আমার এই কাজটা ছিল না, কেন কি আগে ও কিন্তু শার্ট এতটা পরতো না, গেঞ্জি পরতো, তো সেজন্য কিন্তু আমাকে ইস্ত্রি করতে হতো না। তবে এখন এই যে শার্ট তো পরতেই হবে আর আমাকে ইস্ত্রি করতেই হবে, ও কখনো ইস্ত্রি করে পরবে না। তাই এখন সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যার সময় আমি কিন্তু জামা কাপড়গুলো ইস্ত্রি করে গুছিয়ে রাখছি। যেহেতু আমি দিনের বেলায় একদমই সময় পাই না, এই টাইমটা একটু আমার সময় থাকে রেস্ট নেওয়ার। তবে আর রেস্ট নেওয়া কোথায়, এখন আর রেস্ট নেওয়া হয়ই না, যেহেতু ছোটোবেলা হয়ে গেছে আর সেই জন্য রেস্ট নেওয়া হয় না। আর সোনামা এদিকে দেখো বইগুলো বের করে এখানেও লেখালেখি করছে। আমি বলছি যাও খাটের উপরে যাও, ও সেখানে যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে। আর এই যে এখন তো ওকে আমি বই নিয়েই পড়তে বসাই, তবে আজকে এই কাজটা করছি বলে ওই জন্য মামামকে আর বই নিয়ে না বসানো হয়নি। তাজনুর খান বলেছ ওই যে বারান্দায় আমি যেখানে ভেজা জামা কাপড় মেলি সেখানে যে টেবিলটা আছে, ওই টেবিলটার উপরে যে টেবিল ক্লথটা পাতা আছে ওটা নিয়ে যেন আমি ঘরের টেবিলে পাতি। আর সত্যি কথা বলতে বাইরে যেটা পাতা রয়েছে ওটা কিন্তু টেবিল নয়, ওটা একটা বাক্স। আর ওটা নিয়ে ঘরে পাততে বলেছ, তুমি বলেছো তাহলে ভালো লাগবে দেখতে। কি বলো তো, আমি কিন্তু বাইরের ওই বাক্সটার জন্যই ওটা কিনেছিলাম, সেজন্যই কিন্তু আমি ওখানে ওটা পেতেছি, কেন কি ওটার উপরে পাতার মতো আমার কাছে কিছু ছিল না, সেজন্য আমি ভাবলাম ওই জিনিসটা কিনলে বেশ ভালো লাগবে, আর ওপর দিয়ে একটু টপ টপ রাখবো, সেই ভেবেই কিন্তু আমি ওটা কিনেছিলাম গো। দেখি তুমি বলেছো, তাহলে হয়তো আরেকটা কিনে তারপর আমি পেতে নেব। তবে বাইরেরটা নিয়ে ঘরে পাতলে বাইরে কি পাতবো বলো তো। তবে অনেক ধন্যবাদ বনু তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যেও। আর আজকে তোমরা আমাকে এই যে এখন রাতের বেলা রান্না করতে দেখে অবশ্যই অবাক হয়েছে। আসলে দাদা মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, ওদের আস্তে আস্তে কিন্তু রাত হয়ে যাবে, আর ও এসে আমাদের বাড়ি খাবে, সেই জন্য এখন রাতে আমাকে রান্না করতে হচ্ছে। প্রথম বলেছিল খাবে না, তারপরে আবার ফোন করেও রান্না করতে বললো, যেহেতু একটু দেরি হয়ে গেছে সেজন্য আমার কাছ থেকে খাওয়া দাওয়া করেই যাবে। তো তাই আমি দেখো সন্ধ্যা দিয়ে ওই যে জামা কাপড়গুলো ইস্ত্রি করে তারপরে কিন্তু রান্নার কাজে লেগে পড়লাম। আর এই যে এই মুহূর্তে রান্না করলে কিন্তু মামামকে আর পড়ানো হয় না, সেজন্য কিন্তু আমি রাতে রান্নাবান্না রাখি না। আর আজকে রান্না করলাম ডাল আর হচ্ছে ডিমের ঝোল, এটাই তাড়াহুড়া করে রান্না করে নিলাম। আর কি করবো বলো তো, আর দুপুরে সকালের কিছু রান্না আছে, দুপুরে কিছু রান্না আছে, ওটা দিয়েই কিন্তু আমাদের রাতে হয়ে যাবে। এই দেখো ডিমের ঝোলটাও কিন্তু আমার হয়ে গেছে, আর ওদিকে ডালও হয়ে গেছে। রাতের বেলা যেহেতু আমি রান্না করি না, সেজন্য কিন্তু রাতের বেলা এই সমস্ত কাজগুলো আমার থাকে না। তবে আজকে যেহেতু রান্না করেছি সেই জন্য এই কাজগুলো আমাকে এখন কমপ্লিট করে রাখতে হচ্ছে। আর রাতের বেলা কিন্তু অবশ্যই এই কাজগুলো করে রাখতে হয়। আর এই যে গ্যাসটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তবে যেদিন আমি রাতে রান্না করি না দুপুরে করি, সেদিন কিন্তু দুপুরে এই কাজটা সুন্দর করে করে রাখি। তবে আজকে যেহেতু রাতে রান্না করেছি সেজন্য এখনই কিন্তু খুব সুন্দর করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। এটা কিন্তু সমস্ত গৃহিণীদেরই করা উচিত, রাতের বেলা এই কাজগুলো করে রাখলে কিন্তু অবশ্যই ভালো হয়। এইরকম ছোট ছোট কিছু কাজ আছে যেটা রাতের বেলা যদি আমরা করে রাখি, তাহলে দেখবে সকালে যখন ঘুম থেকে উঠবে তখন মনটা অনেক ভালো লাগবে, ঝলমল করবে। তো সেই জন্যই কিন্তু আমি প্রত্যেকটা দিন রাতের বেলা এই কাজগুলো কমপ্লিট করে রাখি। তবে আমার কিন্তু তোমাদের শেয়ার করা হয় না, কেন বলো তো? এই যে এই কাজগুলো করার আগেই কিন্তু আমার ভিডিওটা এডিট করা হয়ে যায়, সেই জন্য আর এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তবে আজকে ভাবলাম, আজকে যেহেতু রান্না বান্না করেছি, সন্ধ্যায় কিন্তু ভিডিও এডিট করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যে কাজগুলো আমি রাতের বেলা করে রাখি। তো রান্নাঘরটা আগে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি সারা ঘর বারান্দা সমস্ত কিছু এভাবে ঝাড় দিয়ে নিই। শুধু বারান্দায় নয়, দুটো ঘরও কিন্তু আমি ঝাড় দিয়ে ফেলি, তাতে করে কিন্তু ঘরগুলো খুব সুন্দর লাগে। আর এদিকে ভাত দেখো হচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। টাটা।